ধরুন আপনি ১৬০০ শতকের কোনো এক রাতে একা শুয়ে আছেন। রাত তখন ২টো বাজে, পুরো বাড়ি নিঃশব্দ। আপনি শুয়ে আছেন একদম জানালার পাশে। হঠাৎ করেই হাওয়া শুরু হয়। তবে এটা কোনো সাধারণ হাওয়া নয়। ঘরের জানালার পর্দা উঠছে সজোরে, আর জানালার বাইরে দূরে কোথাও একটা ভয়ঙ্কর আওয়াজ। আপনি উঠে গেলেন জানালার পাশে দেখার জন্য যে আসলে ঠিক কী হচ্ছে। আর তারপর যা দেখলেন তাতে আপনার পুরো শরীর ভয়ে শিউরে উঠল। দূর থেকে আপনি দেখতে পাচ্ছেন আকাশে ঝাড়ুর উপর বসে উড়ে যাচ্ছে এক ভয়ঙ্কর মহিলা। ধীরে ধীরে সে ভেসে যাচ্ছে পাশের বাড়ির মাথার উপর দিকে। হঠাৎ করে সে থেমে যায় আর থামার সাথে সাথে আপনার দিকে তাকায়, ঠিক আপনার চোখে চোখ রেখে। তাহলে আপনি কি করতেন? এরকম অনেক ঘটনাই শোনা যেত ১৬০০ শতকের দিকে। আর যে ভয়ঙ্কর মহিলাকে নিয়ে এতক্ষণ বললাম, তাকে আমরা সবাই জানি ফ্লাইং which বা উড়ন্ত ডাইনি হিসেবে। চলুন আজকে জেনে নিই এই ডাইনিদের ব্যাপারে। ডাইনি এই শব্দটা শুনলেই আজও আমাদের গা শিউরে ওঠে। কিন্তু ডাইনিরা কি প্রথমে সত্যিই খারাপ ছিল, না তাদের শুরুটা ছিল একদম অন্যরকম? প্রাচীনকালে যখন মানুষ প্রকৃতি আর অজানা শক্তির উপর নির্ভর করত, তখন কিছু নারী ছিল যারা গাছপালা থেকে ওষুধ বানাতে জানত, এমনকি আকাশের দিকে তাকিয়ে আবহাওয়ার কথাও বলে দিতে পারত। তাদের বলা হতো ওয়াইজ ওমেন, বা বাংলায় বলা যায় প্রজ্ঞাবতী নারী বা জ্ঞানী নারী। কিন্তু সময় বদলালো, মানুষ ভয় পেতে লাগলো তাদের অদ্ভুত ক্ষমতাকে। ধর্ম, কুসংস্কার আর পুরুষতন্ত্র মিলে তাদের দিল এক নতুন নাম, ডাইনি। তাদের বলা হলো তারা শয়তানের সঙ্গে চুক্তি করেছে।
এই জন্যই তারা রাতের আধারে উড়ে বেড়াতে পারে, আর তারা নাকি শিশু চুরি করে। এই অপবাদেই হাজার হাজার নারীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। কিন্তু কিছু সত্যিকারের ডাইনি, যারা সত্যিই অন্ধকারের শক্তির আশীর্বাদপ্রাপ্ত ছিল, তারা মরেনি, তারা গায়েব হয়ে গেছে। কিন্তু তারা আজও আছে ছায়ার আড়ালে। আর তারপর থেকেই শুধু খারাপ নারীরাই ডাইনি হিসেবে বেঁচে আছে। এখন প্রশ্ন হতে পারে, ডাইনিরা কিভাবে কি করে? ডাইনিদের বলা হয় অশুভ আত্মা অথবা এক জীবন্ত মানুষ, যাদের শরীরের মধ্যে বাস করে এক অতিপ্রাকৃত শক্তি। তাদের মূল কাজ হলো জাদু নিয়ে মানুষের জীবনে ভয়, রোগ, মৃত্যু বা ধ্বংস ডেকে আনা। প্রাচীনকাল থেকে বিশ্বাস করা হয় ডাইনিরা শক্তি পায় এক অন্ধকার উৎস থেকে, যা হতে পারে শয়তানের সাথে চুক্তি বা মানুষের অভিশাপ, এমনকি মৃত শিশুর আত্মা অথবা অতীত জীবনের কোনো এক পাপের ফল থেকে। তারা গভীর রাতে, বিশেষ করে অমাবস্যা বা পূর্ণিমার রাতে সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে। আর এইসব ডাইনির মূল অস্ত্রই হয় কালো জাদু। তারা মন্ত্র পড়ে মানুষের উপর অভিশাপ দিতে পারে, পুতুল বা ছবি ব্যবহার করে কারো শরীরের অংশ নিয়ন্ত্রণ করতে পারে। মাটি, রক্ত, নখ, চুল এসব জিনিস সংগ্রহ করে তারা তাবিজ বানায়, যার মাধ্যমে মানুষ ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় তারা কোনো শিশুর রক্ত বা আত্মা গ্রহণ করে নিজেদের শক্তি বাড়ায়। তাই শিশু মৃত্যু বা হঠাৎ অস্বাভাবিক মৃত্যুতে বহু সময় ডাইনিকেই দায়ী করা হয়। কিন্তু কখনো কোনো মানুষ তাদের বাসস্থান সম্পর্কে এখনও কোনো কিছু বলতে পারে না। ডাইনিরা সাধারণত নির্জন জায়গায় থাকে, গভীর জঙ্গল, বাঁশবন, কবরস্থান বা নদীর ধারে। তাদের ঘর হয় পুরনো কুঁড়ে ঘরের মতো, যা দিনের বেলায় দেখলে ভাঙ্গাচোরা মনে হয়, কিন্তু রাত হলে সেখানে আলো জ্বলে ওঠে, এমনকি অদ্ভুত শব্দও শোনা যায়। অনেকেই বলে ডাইনিদের ঘরে ঢুকে গেলে পিছন ফিরলে আর ফেরা যায় না। তারা ঝাঁটা ব্যবহার করে উড়ে বেড়ায়। যদিও বাস্তবে এটা এক ধরনের রূপক ভাষা, যার মানে হচ্ছে তারা অদৃশ্যভাবে স্থান পরিবর্তন করতে পারে।
এসব ডাইনিদের আক্রমণের কৌশলও আছে। ডাইনির আক্রমণ খুব ধীরে এবং ধূর্তভাবে ঘটে। প্রথমে তারা স্বপ্নে ভয় দেখায়, তারপর রোগে আক্রান্ত হয়। মাথা ব্যথা, দুর্বলতা, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসা, যাকে বোবায় ধরার মতো বলতে পারে। কেউ কেউ বলে ঘুমের মধ্যে বুকের উপর চাপ পড়ে, যেন কেউ বসে আছে। ডাইনির চোখে চোখ পড়লে নাকি শরীর কাঁপে, কিছুক্ষণের মধ্যেই চোখ লাল হয়ে যায়। আবার কেউ কেউ ধীরে অন্ধ নাকি হয়ে যায়। অনেক সময় তারা কোনো বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে গভীর রাতে, বা বাড়ির ছাদে হাঁটাহাঁটি করে। এমনকি ঘর থেকে মুরগি, ছাগল, এমনকি শিশু পর্যন্ত হারিয়ে যায়। আর যে হারিয়ে যায় তার কোনো চিহ্ন পর্যন্ত থাকে না। ডাইনিরা অনেক সময় অদ্ভুত সব উপকরণ সংগ্রহ করে, যেমন পশুর রক্ত, শুকনো হাড়, গাছের মূল, পোকামাকড়, এমনকি মৃত পাখির পালক। তারা সেগুলো মিশিয়ে এক জাদু বিষ বানায়। আবার অনেক সময় খড়ের পুতুল বানায় কারো চেহারা দিয়ে, আর তাতে পুঁতে দেয় পেরেক বা সুই। তারপর ধীরে ধীরে সেই মানুষ কষ্টে মরতে থাকে। আর ডাইনির সঙ্গে সবসময় এক সঙ্গী থাকে, যেটা হতে পারে কালো বিড়াল, পেঁচা, কাক কিংবা সাপ। এগুলোর মাধ্যমে তারা নজর রাখে নিজের শিকারের উপর। কোনো বাড়িতে বিড়াল ঢুকলে তখন বলা হতো যে ডাইনি সেই বাড়িতে নজর দিয়েছে। হঠাৎ করে বাড়িতে ডাইনির উপস্থিতি হলে কিছু সাধারণ লক্ষণও বোঝা যেতে পারে, যেমন হঠাৎ করেই ঘরে গাছ শুকিয়ে যাওয়া, বারবার বাড়ির পোষা পশুর মৃত্যু হওয়া, এমনকি রাতে কান্নার মতো শব্দ শোনা যায়, বারান্দায় সাদা কাপড় দেখা। এগুলোকে একসময় ডাইনির কাজ বলে মনে করা হতো, যদিও আধুনিক বিজ্ঞান বা চিকিৎসা এসবের ভিন্ন ব্যাখ্যা দেয়। এখন প্রশ্ন হতে পারে, তবে ডাইনি কি সত্যিই আছে? প্রাচীনকালের কথা যদি বলি, তাহলে আমরা বলতেই পারি লোকবিশ্বাস অনুযায়ী ডাইনি অবশ্যই ছিল। আজও অনেক গ্রামে বিশ্বাস করা হয় যে যদি কেউ কারো ক্ষতি করে থাকে তাহলে তাকে ডাইনি হিসেবে বলা হয়, বিশেষ করে কালো জাদুকরদের, যারা মেয়ে হয়।
অনেকে বলে তারা দিনের বেলায় সাধারণ নারী, কিন্তু রাতে ভয়ঙ্কর রূপ নেয়। কিন্তু বিজ্ঞান বলে অনেক সময় মানসিক রোগ, শারীরিক ব্যাধি বা ভয়ের কারণে মানুষ এসব জিনিস কল্পনা করে। তবুও রাত গভীর হলে জঙ্গল বা পুরনো কবরস্থানের পাশে দাঁড়িয়ে থাকলে অনেকেই বলে হয়তো সেখানে সে কিছু একটা দেখেছিল বা তার পিছনে কেউ একটা দাঁড়িয়ে আছে। এজন্যই আমরা বলতে পারি, সব কল্পনা হয়তো কল্পনা নয়, এর পিছনে কিছুটা হলেও সত্যি তো অবশ্যই আছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।